স্বাগতম উল্লাপাড়া ওভারব্রিজ রেল স্টেশন। সেই সুন্দর আকাশের পরিবেশের সাথে একদম ব্রিজ ম্যাচিং আছে। এখন চলে যাব। গাড়ি ওই দিক দিয়েও ছেড়ে দিছে, আমরা এদিক দিয়ে উঠে দিচ্ছি। আপনাদের পুরো দেখাচ্ছি। এটা হলো সেই গোডাউন। গাড়ি আছে। তারপরে আমাদের বড় গাড়ি আমাদের হুইসেল দিচ্ছে, পাবনা এক্সপ্রেস, তাকে বিদায় দেবো, চলে যাচ্ছে এখন। এই দেখেন উল্লাপাড়া সেই রেল স্টেশন, দেখাচ্ছি, দেখতে থাকেন। সে RS college, এটাই হলো উল্লাপাড়া ওভারব্রিজ রেল স্টেশন। একদম লং ভিডিও আপনাদের পুরো দেখাইলাম। সবাই ভালো থাকেন। RS college. জয়।